মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের আলিফ ভাইয়ের কাছে। আপনারা জানেন সবসময় ভাই টেম করা পাখি নিয়ে আসে, বরাবর মতন আজও টেম করা পাখি নিয়ে আসছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, আজকেও টেম করা পাখি নিয়ে আসছেন।
ভাই সুপার টেম, আজকে মাত্র হার্নেস লাগাইছি, হাতে তো আর ওপেন ছাইরা যাওয়া যায় না, সব পাখি একদম ফ্লাইং টেম এগুলো, হ্যাঁ এই কারণে একটু উড়াউড়ি করতেছে আজকে।
এটা কি বাসায় হার্নেস ছাড়া রাখা যাবে?
এই যে আমি আপনাকে একটা ডেমো দেখাই, আপনি আগে দাম বলি আমি। এগুলো এগুলো যদি কেউ নেয় পার পিস পড়বে আপনার পাঁচ হাজার টাকা, এই ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে Per piece.
জি ভাই, ছয় হাজার টাকা করে পার পিস।
জি, কোনো দামাদামির অপশন নেই।
দামাদামির অপশন আছে?
এই যে আরো তিন পিস আছে দেখেন, সুপার টেম।
আরো তিন পিস আছে সুপার টেম, কোনো দামাদামির অপশন ভাই রাখেনি।
এই যে দেখেন ভাই কি সুন্দর হাতের মধ্যে সাত পিস বৈশা আছে, দেখা যাচ্ছে কিনা, হার্নেস ছাড়া সাত পিস একসাথে, পুরো ফুল ফ্লাইং টেম এগুলো।
হার্নেস ছাড়া, হ্যাঁ দেখা যাচ্ছে।
যদি কেউ নিতে চায় আমি অবশ্যই ভিডিও কলে দেখাইতে পারবো।
আচ্ছা, ফ্লাইং টেম ভিডিও করে দেখাতে পারবে, ঘরে ছেড়ে রাখতে পারবেন।
জি একদম ইজিলি।
আচ্ছা ভাই, এগুলো বয়স কেমন হলো?
বয়স এগুলো ভাই পাঁচ মাস প্লাস, একদম হাতে শুয়ে থাকে। এই যে দেখেন double red factor.
Double instructor হাতে শুয়ে থাকে, দেখতে পাচ্ছেন।
জি, এগুলোকে হাইপার বলে চালা দেয় অনেকে।
আচ্ছা, ডাবল ইনস্ট্রাক্টর হাই ফাই বলে চলে চলে যায়।
জি জি,
আচ্ছা, ভাইয়ের কাঁধে আরেকটি cockatiel আছে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
cockatiel এটা হলো পঁয়ত্রিশশো টাকা। জি
হ্যাঁ ভাই, অনেকে কমেন্ট করে ভাই শুধু একদম বলে একদম বলে,
ভাই, আমি পাখি ভাই একদম সেল করি সবসময়।
সবসময় একদমই সেল করেন। আচ্ছা, ভাইয়ের কাছে আর কি টেম পাখি আছে?
টেম করা আরো আছে, এখান থেকে দেখাই শুরু করি।
জি,
Cockatiel running pair, grey cockatiel ডিম বাচ্চা করা পেয়ার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জি, চিনামন পাল পেয়ার মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা,
জি, এই তিন পিসের সুপার টেম, এগুলো পার পিস ছয় হাজার ফ্লাইং টেম।
পার পিস ছয় হাজার টাকা।
জি, তারপর এখানে আপনার এই যে দেখেন আপনার কি পরিমাণ হেভি পাল পাখিটা, পাইকটা, এটার সাথে এটা জোড়া, এই পেয়ারটা যদি কেউ নেয় চার হাজার টাকা একদম।
আচ্ছা, বাইরে এখানেও তিন পিস আছে। জি,
জি, ডিম বাচ্চা করা সিঙ্গেল মেল, এটা পড়বে আপনার সাতাইশশো টাকা।
একদম চার হাজার, ডিম বাচ্চা করা, সাতাশশো টাকা পড়বে,
জি, এটাও টেম, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
জি, ডাবল রেড ফ্যাক্টর ইয়া পাইনাপেল কোনো ডিএনএ কার্ড সহ একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে।
জি, ডিএনএ কার্ড সহ। রানিং পেয়ার ডিম বাচ্চা করা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। Red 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 opaline running pair ডিম বাচ্চা করা, এই পেয়ারগুলো পড়বে চার হাজার টাকা করে। সুপার টেম একটা আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা সুপার টেন,
জি, বাজরিকা ওই তিন পিস টেম আছে সুপার টেম, পার পিস পড়বে পনেরোশো। আর জাপানিজ গুলো পড়বে এক হাজার দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জি
আচ্ছা ভাই, কি আজকে এই কালেকশন?
জি ভাই, এই আছে
মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসছে। আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশে সব জায়গায় ভাই হোম ডেলিভারি করে থাকে।
সব জায়গায় হোম ডেলিভারি হবে। হোম ডেলিভারি বলতে ঢাকার বাইরে হলে বাসের মাধ্যমে ডেলিভারি, বাস থেকে রিসিভ করে নিতে হবে।
বাস ঢাকার বাইরে এলে বাস থেকে রিসিভ করে নিতে হবে, ছয়শো টাকা।
আর ডেলিভারি চার্জ হলো ছয়শো টাকা। জি,
আচ্ছা, ভাইয়ের যোগাযোগের নাম্বারটা বলে দিন।
যোগাযোগের number zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two.
Location Dhaka Keraniganj Atibazar.
ভাই সব পাখির দাম বলছেন, কোনো সমস্যা নাই।
জি
আমার চ্যানেলের নাম কিন্তু পাখির দরদাম, অবশ্যই কিন্তু আমার দর্শকরা দামাদামি করবে।
জি জি, আপনি দোকানদামি করতে পারবেন। এই যে যদি কেউ পেয়ার নেয়, এই যে টেম করা পাখি পেয়ার নিলে আমি পাঁচশো টাকা কমায় রাখবো।
হ্যাঁ, আচ্ছা, এই দেখছেন অপশন বাইরে হয়ে গেছে।
যান, এই টেম পাখিতে শুধু কুনোরে, কোকাটেলে হবে না এটা।
পনেরো আপনারা অফার পেয়ে যাবেন, দুই একসাথে নিলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাইকে অনেক ধন্যবাদ।
ওকে ভাই, আপনার
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আহ ভাই তো মাশাআল্লাহ বরাবর মতন আবারও চমৎকার কিছু বেবি নিয়ে আসছেন cockatiel পাখির।
জি ভাইয়া।
এখানে মিউটেশন তো সব মানে একটাই মিউটেশন।
হ্যাঁ ভাই, এখানে ওই যে দুইটা বেবি আছে, একটু পালের কালার আসছে, একটু কোয়ালিটি বেশি।
জি ভাই,
আর এগুলা সবই লুটিনো। এগুলা এগুলা পড়বে হচ্ছে ভাই আস্কিং প্রাইস দুই হাজার করে।
দাম কত করে দিচ্ছেন ভাই এগুলো? দুই হাজার করে
হ্যাঁ, আপনার চ্যানেলে কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবেন। আর ভাই আর কি পাখির কালেকশন নিয়ে আসছেন?
আর ওই যে এখানে কিছু সেলফিট আছে টেম করা।
সেলফি টেম করা।
হ্যাঁ, এখানে টেম করা আছে। এই হলুদ গুলা হচ্ছে মোটামুটি সবই টেম করা।
জি ভাই,
এগুলা আপনার তিনটা bird আছে পুরো সেলফিট, আর দুইটা আছে দুই বেলা হ্যান্ড ফিডিং করলে হবে, ঘরে ছাইরা পালতে পারবেন।
জি ভাই,
এগুলা পার পিস পড়বে তিন হাজার করে, এটা Asking price.
তিন হাজার করে। জি ভাই, লুটিনো করে
লুটিনো গোলা যে হলুদ গোলা, আর চিনামন গোলা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো করে। এগুলো টেম করা, এই যে দেখেন ফুল টেম, এই যে দেখেন, এই যে ফুল টেম করা।
টেম, ফুল টেম না ভাই? মাশাআল্লাহ,
আর এই ছোট বাচ্চাটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা, একদম কোয়ালিটি ফুল।
দুই হাজার টাকা পড়বে।
দেখেন কালারটা দেখা যায়।
কোয়ালিটি ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে সবসময় একটু আনকমন কালেকশন থাকে, আপনারা জানেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বারটা বলে দিন।
আমার phone number zero double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ভাইকে অনেক ধন্যবাদ। আহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে দাম জানার চেষ্টা করি।
হ্যাঁ ভাইয়া, জি হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আহ ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন,
হ্যাঁ ভাইয়া, দুইটা ভাইয়া love bird নিয়ে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, সুপার টেম করানো।
একবারে সুপার টেম মনে হচ্ছে।
এই যে দেখেন ওরা হাতে ঘুমায়, আদর করলে হাতে ঘুমায়।
আচ্ছা আচ্ছা,
দুইটা দুইটা পাখি হলো সুপার টেম।
দুইটা পাখি সুপার টেম, দুইটাই হাতে ঘুমাবে।
হ্যাঁ, দুইটাই মনে হয় যে হাতে ঘুমাবে। জি,
আহ এগুলোর দামটা কি জোড়া হিসেবে না পিস?
আপনি যদি পিস নেন তাহলে চার হাজার টাকা পিস, আর জোড়া নিলে মনে হয় যে সাত হাজার টাকা জোড়া রাখবো।
মানে জোড়া নিলে এক হাজার টাকা কম পড়বে আর কি।
হ্যাঁ, এক হাজার টাকা কম পড়বে। আর আপনার যদি চ্যানেল থেকে আসে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আমার চ্যানেল থেকে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি
ভাই ধামাকা অফার দিয়ে দিছে।
হ্যাঁ,
আর বাইরের কাছে টেম পাখি কয়টা আছে?
টেম পাখি ভাইয়া আছে এখন বর্তমানে এই দুইটাই আছে, আর এগুলো মনে হয় যে পেয়ার আছে।
পেয়ার আছে। আমরা এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ, দুটি নয় পেয়ারটা ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
জি, এটা দামাদামির ভাইয়া কোনো অপশন নাই।
দামাদামি অপশন আছে ভাই? আচ্ছা ভাই, এখানে আরেকটি
হ্যাঁ, এই পেয়ারটা ভাইয়া ছয় হাজার টাকা, দামাদামির অপশন আছে।
আচ্ছা ভাই মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এটা ভাইয়া তিন হাজার টাকা চাওয়া পড়তেছে।
তিন হাজার টাকা চাওয়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, লাভ বার্ডের এই পেয়ারটা আছে, পেয়ারটা ভাইয়া পাঁচ হাজার টাকা, দামাদামির অপশন আছে।
ভাইয়ের কাছে লাভ বার্ডের কিছু কালেকশন আছে, অপশন আছে।
জি, আর বাজে এগুলো ভাইয়া পাঁচশো টাকা করে পিস।
কিছু বার্জিকা পাখি আছে ভাইয়ের কাছে, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, যার যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
এখানে একটা সিঙ্গেল love bird আছে, মেল।
ওটা হলো সিঙ্গেল লাভবারটা ভাই মেল।
মেলটা কেমন পড়বে?
হ্যাঁ, মেলটা ভাইয়া তিন হাজার টাকা পড়বো।
তিন হাজার টাকা পড়বে।
জি
আহ ভাইয়ের কাছে কি আরো পাখির কালেকশন আছে না আরো পাখি আছে, দেওয়া যাবে আর কি?
হ্যাঁ ভাইয়া, খামারে আছে আরো। জি জি, আরো দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা লোকেশনে বলে দিন।
Zero one eight seven double three two five eight one zero.
Zero one eight seven, লোকেশনটা ভাইয়া সাভার হেমায়তপুর।
লোকেশনটা হলো ভাইয়া সাভার হেমায়তপুর। জি আচ্ছা ভাই।
ভাইকে অনেক ধন্যবাদ। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি tiya pakhi আছে ভাইয়ের হাতে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত সুন্দর tiya pakhi আনলে ভাই মাথা ঘোরে। মাশাআল্লাহ, সুপার টেম দেখতে পাচ্ছি। ভাই বিস্তারিত কিছু বলেন।
জি ভাইয়া, সুপার টেম ভাইয়া। এটা হচ্ছে রানিং ফিমেল, এটা তিন বছর বয়স।
জি ভাই,
এটা যদি কেউ ব্রিড করাইতে চায়, এটার সাথে এটা মেল দিলেই ব্রিড করবে। আর এটা কথা বলে সুন্দর, খুব সুন্দর কথা বলে। আর এটা কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না। এটা পায়ে কোনো রিং হার্নেস রিং আছে, হার্নেস হার্নেস এখন লাগানো নাই।
জি ভাই, রিং নাই, মানে হার্নেস নাই আর কি। জি ভাই,
তো এটা ওয়াইল্ড কোনো bird না, এটা একদম সুপার টেম।
আচ্ছা,
আর এটা একদম ছয় হাজার টাকা, একদম।
একদম ছয় হাজার টাকা।
জি একদম।
ভাই পাখির দরদাম থেকে আসলে তো দামাদামি করবেই।
ভাইয়া একটা ছোট বেবি বিক্রি হয় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা ভালো মানের, আর কম দামে গুলো তো কম দামি।
জি ভাই,
কিন্তু এই তিন বছরে একটা পাখি যদি ছয় হাজার টাকা না বিক্রি হয় তাহলে বলেন কি করা যায়?
আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দিন।
ভাইয়া নাম্বারটা হচ্ছে zero one nine double four six four eight one double four, Mirpur এক।
ভাইয়ের লোকেশন মিরপুর এক। ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে। আপনারা জানেন সবসময় ভিডিও করে থাকি ভাইয়ের। বরাবর মতন আজও কিছু ভাই পাখি নিয়ে আসছে, প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই নতুন কোনো কালেকশন আছে কিনা?
ভাই, নতুন কালেকশন আপাতত নাই, কিছুদিন পর পাবে।
কিছুদিন পরে পাবে।
হ্যাঁ, কিছুদিন পর
আচ্ছা তাহলে যে পাখিগুলো আমার দর্শকদেরকে দেখাবো, আজকে love bird দিয়ে শুরু করবো।
ভাই। love bird আছে ভাই, এটা হচ্ছে green Fischer.
লাভ বার্ডের কি মিউটেশন ভাই? Green Fischer.
Green Fischer বয়স হচ্ছে, এটা বয়স প্রায় আট থেকে নয় মাস,
বয়স কেমন হলো ভাই এটা? আট থেকে নয় মাস, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট।
কত পড়বে দামটা?
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এইখানে লুটিনো বাজিকার আছে।
এখানে একটা লটিনো বার্জিগার আছে ভাইয়ের কাছে,
আজকে আপনার ভিডিওর অফার, লুটিনো এক পেয়ারই আছে, যে নিবে মাত্র ছয়শো টাকা রাখবো নর্মালের দামে।
মাত্র ছয়শো টাকা লটিনো।
রানিং পাখি, ফ্রেশ, কোনো ঝামেলা নাই।
মাশাআল্লাহ ভাই ধামাকা একটা অফার দিয়ে দিয়েছে আপনাদের জন্য। আর এখানে কিছু নর্মাল বার্জিগার না, এখানে হাই মিউটেশনের বার্জিগার আছে। এগুলা এভারেজ কেমন পড়বে?
এইখানে মোটামুটি এভারেজ আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে চারশো টাকা পেয়ার।
চারশো টাকা পেয়ার।
রেড আই নেক, লুটিনো নেক, যেমন নেক।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো সেম দামই, ছয়শো টাকা পেয়ার।
এইখানে এগুলো ছয়শো টাকা পেয়ার। এগুলো অ্যাডাল্ট, এগুলো বাচ্চা ছিল।
অ্যাডাল্ট হয়ে গেছে না?
হ্যাঁ, এইখানে ডাবল রেড ফ্যাক্টরের ভেতরে গ্রিন চিক কোনোর আছে।
আচ্ছা এখানে আছে কোনোর পাখি। জি ভাই,
এটা হচ্ছে ডিম বাচ্চা করা পেয়ার, হিস্টোরি দেওয়া যাবে। এটা পড়বে সাত সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে।
জি, এইখানে পাইট আছে, এটা হচ্ছে পাইটের ভিতরে রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এখানে একটা পাইট আছে ভাইয়ের কাছে। জি ভাই, চার হাজার পাঁচশো টাকা। এখানে cockatiel দেখতেছি মনে হয় রানিং হয়ে গেছে,
এইখানে রানিং cockatiel আছে, এগুলো হচ্ছে যারা নিবে প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, সেম দাম, সব সেম দাম।
এটা কি সেম দামই পড়বে? সব সেম দাম। এখানে জি ভাই,
আর এখানে একটা মেল আছে সিঙ্গেল, সিঙ্গেল মেলটা যদি কেউ নিতে চায় মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা বাইরে এখানে একটা love bird আরো সুন্দর, এই লাভ বার্ডটা আমরা মেকিং করছিলাম।
জি, লাভবারটা ক্রিমিনো আছে রেড আই, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি জি, মাত্র পঁচিশশো টাকা। ভাই মোটামুটি ধামাকা অফার দিয়ে দিচ্ছে।
এখানে আছে হচ্ছে ডাবল রেড সেক্টরের ভিতরে পাইনাপেল কোনো বেবি, এটা যদি নেয় মাত্র পঁচিশশো টাকা লাগবে, মাত্র পঁচিশশো, বাজারে কেউ দিতে পারবে না।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা পড়বে, কেউ দিতে পারবে না। আচ্ছা ভাই নাম্বারটা একটু বলে দিন।
আর এখানে আরো ভাই কিছু আছে, এই যে দেখেন রিপাইটের ভিতরে বেবি আছে, দেখেন মার্কিংটা,
আরো আছে ভি পাইপ, অসাধারণ মার্কিং। ভাই কত করে পড়বে এগুলো?
এটা পড়বে হচ্ছে ভাই মাত্র ষোলোশো টাকা রাখবে।
মাত্র ষোলোশো টাকা
হ্যাঁ, এখানে আরো কিছু আছে।
দেওয়া যাবে আর কি, সমস্যা নেই।
হ্যাঁ, আর এখানে টেম করা বাজিগার আছে, এভেলেবেল আছে।
অ্যাভেলেবেল টেম পাখি আছে। ভাই টেম গুলো কেমন পড়বে দাম?
টেমগুলো ভাই তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, লুটিন অনেক, অ্যালবিন অনেক, যেভাবে নেয়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো আপনারা দেখলেন। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
আর নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur এক।
আচ্ছা আপনাকে ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ মাশাআল্লাহ রানিং হয়ে গেছে না ভাই?
এটা হচ্ছে রেড কালার লরি বাচ্চা, ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি জি, এটার দাম পড়বে একদম ফিক্স চল্লিশ হাজার।
মাশাআল্লাহ, কেমন পড়বে দাম এটার? একদম ফিক্স চল্লিশ হাজার টাকা।
জি জি
আবু হুরায়রা ভাই বলে দিল একদম চল্লিশ হাজার টাকা। ভাই পাখির দরদাম থেকে আসলে কিছু ডিসকাউন্ট হবে না?
ভাই, এতে ডিসকাউন্ট হবে না, এটা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার না ভাই? মাশাআল্লাহ।
নিচে আছে দেখেন সানকনুর,
আচ্ছা ভাই এখানে সানকুনুর আছে ভাইয়ের কাছে।
সানকনুর এক পিস এক পিস মেল আছে সিঙ্গেল টেম, ওটা বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখবো।
জি ভাই আঠারো হাজার টাকা রাখবেন।
হ্যাঁ, আর এক জোড়া আছে, জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
জোড়াটা পরে পঁয়ত্রিশ হাজার।
জি জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাই।
ডিএনএ করা।
এখানে পাইনাপেল আর গ্রিন চেক।
পাইনাপেল কোনোর আছে, গ্রিন চেক কোনোর আছে, ব্রিডিং পেয়ার ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
জি ভাই ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিএনএ আছে নাকি?
জি। আর এই এখানে আছে cockatiel পাখি, নিচে আছে, উপরেও আছে।
ডিএনএ আছে? জি ভাই।
এগুলা খামারের অ্যাডাল্ট আছে, রানিংও আছে।
হ্যাঁ উপরে। জি ভাই
এইগুলা নিলে পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। মাত্র পাঁচ হাজার টাকা জোড়া পেয়ে যাবেন রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ।
আর এখানে উপরে love bird আছে, এখানে ডিএনএ করা love bird গুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন সব পাঁচ হাজার করে জোড়া।
জি ভাই পাঁচ হাজার করে জোড়া পড়বে।
জি জি।
মাশাআল্লাহ অসাধারণ পাখি, যাদের দরকার অবশ্যই।
এই সাইডে আরো আছে, এই সাইডে আপনার বাচ্চা কালেকশন আছে, হলুদ টিয়ার বাচ্চা আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে কিছু হলুদ রিং নেটের বেবি আছে,
এই হলুদ টিয়ার বাচ্চাগুলো নিলে তেরো হাজার টাকা ফিক্স।
তেরো হাজার টাকা ফিক্স।
জি জি,
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ভাই এগুলো বয়স কেমন হইলো?
এগুলো পঁচিশ তিরিশ দিন।
পঁচিশ থেকে তিরিশ দিন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক চমৎকার বেবি গুলা। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আবু হুরায়রা ভাইয়ের সাথে।
এই যে grey parrot আছে এখানে।
এখানে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসল জিনিসটা আপনি লুকায় রাখছেন,
হ্যাঁ, এগুলো লোকায় রাখছি, একটু পরে বের করবো ভাই। এগুলো
এটা পরে বের করবেন। মাশাআল্লাহ। ভাই গ্রেভের জোড়া কেমন পড়বে?
গ্রে প্যারটের জোড়া পড়বে দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা জোড়া পড়বে।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই ডিএনএ করা নাকি ভাই?
না না, ডিএনএ করা না, এগুলো ছয় মাস বয়স, ফুল টেম, শরীর স্বাস্থ্য অনেক ভালো।
ফুল টেম,
আর আফ্রিকান কঙ্গো সাইজ, এটা কিন্তু সাইজ ছোট না, বড় সাইজ।
বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি জি।
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
আমার ফোন নাম্বারটি zero one seven nine four five zero one double three seven, Mirpur এক।
জি ভাই। ভাই লোকেশনটা মিরপুর এক।
মাশাআল্লাহ, এখানে অসাধারণ কিছু ভালো পাখি আছে ভাইয়ের কাছে, রানিং পেয়ার। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে ডিসকাউন্টে নিয়ে দিতে পারি কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এত সুন্দর tiya pakhi নিয়ে আসছেন,
ভাই সব তো আপনাকে দোয়াই ভাই।
একবারে গলায় রিং চলে আসছে।
একবারে গলায় রিং দেওয়া ভাই, তিন বছর বয়স, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ।
কেউ যদি নেয়, কেউ যদি নেয়, যদি চার মাসের মধ্যে ডিম বাচ্চা না করে, পাখি পাখি যে কয় টাকা কিনবো এর চেয়ে এক হাজার টাকা বেশি দিয়ে পাখি দিয়া যাইব
জি ভাই, জি ভাই, টাকা ফেরত, পাখি ফেরত দিয়ে যাবে। ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা?
ভাই। শুক্র শনি রবি তিন দিনের অফার মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ভাই আর একটু কমাই দেন,
ভাই, আর কম হইলে আর দুইশো টাকা কম ভাই আপনার লেগা ভাই।
আর একটু কমাই দেন।
যদি ভাই বাসার সামনে লয়ে যায় ভাই তেত্রিশশো টাকা, যদি ডেলিভারি দিতে হয় ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে পাঁচশো, ঢাকার বাইরে যদি কেউ নেয় ফুল টাকা আগে দিতে হইব।
আচ্ছা অসাধারণ ভাই, আবার আগে দিতে হবো না ভাই,
খালি গেনাগিনি করে ভাই ফোন দিয়া, আগে পাখি পাঠাও পরে টাকা দাও ভাই, এই ব্যবসা করন যাইব না কইলাম।
ফোন দিয়ে কেনাকাটি করে। আচ্ছা ভাই নাম্বারটা বলে দিও।
Zero one seven nine double three one three five zero three.
Okay ভাই ধন্যবাদ।
অফার করলাম ভাই তিন দিনের মাত্র তেত্রিশশো।
ওকে ওকে তেত্রিশ। মাশাআল্লাহ, এখানে অসাধারণ কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আহ আছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে তো মাশাআল্লাহ অনেক কালেকশন, লাভ বার্ডের অনেক কালেকশন, এখানে আছে কোকারেলের কালেকশন।
জি ভাইয়া, love bird আছে।
আমরা আজকে love bird দিয়ে শুরু করি নাকি ভাই?
হ্যাঁ ভাই, রাব্বার দিয়ে শুরু করেন। ফুল অ্যাডাল্ট ভাইয়া, ফুল অ্যাডাল্ট।
ভাই এখানে কয় মিউটেশনের love bird আছে? জি ভাই,
আগে ডিম বাচ্চা করে না, কিন্তু বলা যায় অ্যাডাল্ট ডিম বাচ্চা করবে তিন চার মাসের ভিতরে এরকম পাখি আছে আমার কাছে ভাই।
জি ভাই,
এগুলার ভাই প্রাইস পড়বে ভাই পাঁচ হাজার টাকা করে জোড়া ভাইয়া।
পাঁচ হাজার করে জোড়া।
হ্যাঁ, পাঁচ হাজার করে জোড়া, যেটাই নিবে বেছে নিবে, সবাই সুস্থ সবল পাখি দেখে নিবে।
মাশাআল্লাহ। কেউ যদি একসাথে দুই তিন জোড়া নেয় ওই ক্ষেত্রে কি দাম কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, ওই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ অসাধারণ পাখি আপনারা দেখতে পাচ্ছেন, রানিং হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট, মানে হয়তো এক দুই মাসের মধ্যে ডিম পেড়ে দিবে। আর যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলা। বাইরে এই পাশে কিছু cockatiel পাখি আছে, এটার বয়স
ভাই এগুলা cockatiel ভাই ফুল অ্যাডাল্ট ভাই, ডিম বাচ্চা করা পাখি ভাই, পুরো অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি।
জি ভাই
আমার যদি যদি কেউ জোড়া নেয় ভাই ছয় হাজার টাকা জোড়া পড়বে ভাই।
ছয় হাজার টাকা করে জোড়া
হ্যাঁ, আগেও ডিম বাচ্চা করছে ভাই, একে কেউ ডিম বাচ্চা করবে ভাই।
ডিম বাচ্চা করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ বার্জিকা পাখির কালেকশন আছে,
আর এখানে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা ভাই জোড়া পড়বে ভাই নয়শো টাকা জোড়া, যেখান থেকে নিক নয়শো টাকা জোড়া। আর উপরে বেবি আছে তো অল্প বয়সী আছে, এগুলা জোড়া পড়বে ভাই সাতশো টাকা জোড়া পড়বে।
নয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া পড়বে, কিছুটা কমানো যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দিন।
জি ভাই, এই ছিল আমার কালেকশন। আমার নাম্বার হচ্ছে zero one seven five one seven three five two five six. আবারও বলছি zero one seven five one seven three five two five six, location Mirpur এক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইকে অনেক ধন্যবাদ।